তিনি এসেছিলেন বলি মহারাজের রাজসভাতে দান চাইতে। দানের ছলে তিনি বলি মহারাজের ত্রিভুবন তিনি বলি মহারাজের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন। সেই জন্য ওনার নাম হচ্ছে বিক্রম। আর এটা গেল কানের কথা, প্রতিটি অঙ্গের কথা বলবে। আর জিভা, জিভা থাকলেই তো বড় বকবক করি আমরা। জিহ্বা সতী দার্দুরিকেব সুত, জিহ্বা অসতী দার্দু রিকেব সুত। দার্দুরিকা মানে ভেক, ভেক মানে ব্যাং, ব্যাঙের জিভা খুব বড় আর ভ্যা ভ্যা করে আওয়াজ করে, আর সাপ এসে তাকে ধরে খায়। তাই এই জিহ্বা দিয়ে যদি শুধু বকবক করি, কৃষ্ণ কথা না বলি, তাহলে মৃত্যু অনিবার্য, আয়ু ক্ষয়। একথা আগে বলেছেন, আয়ু হরতি বৈপুংসাম উদ্যান অস্তঞ্চ জন্মস তৎসর্তে যৎ খননিত উত্তম শ্লোক বার্তায়। তাই কান হচ্ছে সাপের গর্ত আর জিহ্বা হচ্ছে ভেক। ভগবানের প্রেমময় সেবায় সম্পাদিত হয় দেহের প্রতিটি অঙ্গের দ্বারা। প্রতিটি অঙ্গ ভগবানের সেবা করতে পারে। এটি হচ্ছে আত্মার চিন্ময় শক্তি। তাই ভগবত ভক্ত সর্বতভাবে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত থাকেন। ভগবানের সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে দেহের ইন্দ্রিয়গুলি যখন পবিত্র হয় তখন ভগবানের সেবায় যুক্ত হওয়া যায়। সবকটি ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা সম্পাদন করা যায়। কলুষিত অবস্থার জীবনে জীবের বিভিন্ন ইন্দ্রিয়গুলি সর্বদা জড়জাগতিক কার্যকলাপে যুক্ত থাকে। কর্ণ যদি ভগবদ্গীতা ভাগবত শ্রবণ না করার মাধ্যমে ভগবানের সেবায় যুক্ত না হয় তাহলে অবশ্যই আবর্জনায় পূর্ণ হবে। আবর্জনায় পূর্ণ হয় তো, আমি তো বাজারে দেখি লোকের কান পরিষ্কার হয়, আবর্জনায় ভর্তি হয়ে যায়, কান পরিষ্কার করতে হয়। আমাদের তো বাজারে কান পরিষ্কার করার কত উপায়ও বেরিয়ে গেছে, কেন সব নোংরা জমে, নোংরা।
তাই শ্রীমদ্ ভাগবত ভগবদ গীতা বাণী উদাত্ত কণ্ঠে পৃথিবীর সর্বত্র প্রচার করা উচিত। যে শুদ্ধ ভক্ত যথার্থ সূত্রে শ্রবণ করেছেন তার কর্তব্য হচ্ছে সারা পৃথিবী জুড়ে এই বাণী প্রচার করা। প্রায় সকলেই প্রায় অন্যদের কিছু বলতে চায়, কিন্তু যেহেতু তারা বৈদিক জ্ঞান সম্বন্ধে কথা বলার শিক্ষা লাভ করে নাই, তাই তারা নানা প্রকার অর্থহীন বিষয় নিয়ে কথা বলছে এবং অন্য মানুষেরাও তা গ্রহণ করছে। জাগতিক খবর অর্থহীন বিষয় নিয়ে কথা বলছে এবং অন্য মানুষেরাও তা গ্রহণ করছে। জাগতিক খবর বিভিন্ন জাগতিক খবর বিতরণ করার হাজার উপায় উদ্ভাবন করা হয়েছে, সারা পৃথিবীর মানুষ তা গ্রহণও করছে। তেমনি পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়া উচিত কিভাবে ভগবান সম্বন্ধীয় দিব্যবাণী শ্রবণ করতে হয়। ভগবত ভক্তদের কর্তব্য হচ্ছে উদাত্ত কণ্ঠে সেই বাণী প্রচার করা, যাতে তা তারা তা শুনতে পায়। ভেগ বা ব্যাঙ উচ্চস্বরে কলবের কলরব করে এবং তার ফলে গ্রাসকারী সর্পকে সে আমন্ত্রণ জানায়। মানুষকে জিহ্বা দেওয়া হয়েছে বিশেষভাবে বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য, ব্যাঙের মতো কোলাহল করার জন্য নয়। এই শ্লোকে অসতী শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অসতী মানে হচ্ছে যে যে স্ত্রী বেশ্যাবৃত্তি অবলম্বন করেছে, বেশ্যার মধ্যে স্ত্রী সুলভ গুণাবলী থাকে না। তেমনি যে জিহ্বা বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য মানুষকে দেওয়া হয়েছিল তা অর্থহীন, তা যদি অর্থহীন জাগতিক বিষয়ে গুণগানে মুখর হয় তাহলে বেশ্যা বলে বিবেচিত বিবেচনা করা হয়। বেশ্যা বিলে বত উরুক্রম বিক্রমাঞ্জে ন শৃণত কর্ণপুঠে নরস জিহ্বা সতী দার্দুরিকেব সুত ন চোপ গায়ত উরুগায় গাথা। এগুলো কান আর জিহ্বা। এবারে মাথা এবং হাত পায়ের কথা বলবেন। ভারহ পরম পট্ট কিরীটি জুষ্টম অপুত্তমাঙ্গম ন নমে মুকুন্দম সাবৌ করৌ ন কুরুতে সপর্যম হরে লসৎ কঞ্চন কঙ্ক নৌবা ভারহ পরম পট্ট কিরীটি জুষ্টম অপুত্তমাঙ্গম ননমে মুকুন্দম সাবৌ করৌ ন কুরুতে সপর্জম হরে লসৎ কাঞ্চন কঙ্কনৌ বা। রেশমের উষ্ণিস বা কিরীট মস্তক শোভিত থাকলেও তা যদি মুক্তিদাতা মুকুন্দে ভগবানের চরণে প্রণত না হয়, তাহলে কেবল অত্যন্ত ভারী একটি বোঝার মতো। আর যে হস্তদ্বয় উজ্জ্বল সুবর্ণ কঙ্কনের দ্বারা অলঙ্কৃত, তা যদি ভগবান শ্রীহরির সেবায় যুক্ত না হয়, তাহলে সবের হস্তের মতো, সবের হস্ত। মাথা, হাত দুটো আর পা যদি ভগবানের সেবা না করে। ভারম পরম পট্ট কিরীটি জুষ্ট, খুব ভালো উষ্ণিস, উষ্ণিস মানে এই যে পাগড়ি সুন্দর উষ্ণিস পরে, মাথা সুন্দরভাবে সাজাতে পারি আমরা, বিভিন্ন প্রকার হেয়ার কাট, অথবা মায়েরা বিভিন্ন প্রকার হুম মাথার কাঁটা দিয়ে সাজানো। সব থেকে হেয়ার স্টাইল দেখবেন আমাদের আফ্রিকান লোকেদের, এমনি তাদের চুলের স্টাইল এক ধরনের, আর বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালার, ছেলেরা মেয়েরা উভয়। তো এখানে বলছেন যেভাবেই হোক না কেন, পট্ট কিরীট জুষ্টম, পট্ট কিরীট দ্বারা সুন্দরভাবে সুসজ্জিত করলেও আমুত্তমাঙ্গম ন মুকুন্দ নমে মুকুন্দম, নমে মুকুন্দকে যে নমস্কার করে না, যে মাথা দিয়ে মুকুন্দকে নমস্কার করে না, মাথা মুকুন্দের সামনে ঝুঁকে না, মানুষ সবার কাছে গিয়ে মাথা ঝুঁকে, হাজি হাজি, হ্যাঁ, কর্পোরেশনের চেয়ারম্যান, কাউন্সিলর, রাজনৈতিক নেতা, আমার কোম্পানির বস, অফিসের বস, হাজি হাজি হাজি। কিন্তু ভগবানের কাছে গেলে টঙ্কা, ব্যাস, মাথা আর ঝুঁকে না। বলছে ওই মাথাটা একটা ভারী বোঝা ছাড়া আর কিছুই না। যে মাথা ভগবানের সামনে নত হয় না, সে তো মা শরীরের উপর একটা বড় বোঝা চাপানো আছে। আমাদের মন্দিরে যখন আরতির পরে প্রেমধ্বনি জয়ধ্বনি দেওয়া হয়, সবাইকে বলিয়ে মাথা নত করাতে হয়। সবাই আপনারা মাথা নিচু করে প্রণাম করুন, এটা শেখাতে হয় হিন্দুদেরকে, অন্য ধর্মে শেখাতে লাগে না। কিন্তু আপনারা সকলে যে যেখানে আছেন মাথা নিচু করে ভগবানকে প্রণাম করুন আর মুখে জয়ধ্বনি দেন। জয় দিলে আপনাদেরও জয় হয়ে যাবে। আমাদের ভক্তরা কত সুন্দর করে বলেন, লোকে তখন মাথা নোয়ায়। সাধারণত লোকে, লোকে মানে আমাদের হিন্দু ধর্মের লোকেরা, অন্য ধর্মের লোকেরা তো সারাদিনে কতবার মাথা নোয়ায়, হ্যাঁ কতবার। কিন্তু আমাদের হিন্দু ধর্মে মাথাকে ঝুঁকতে দেবো না, আটকাবো, আটকে রাখবো, এ ঝুঁকবি না। তাই একটু ভার ছাড়া তো কিছুই না। অপি উত্তমাং উত্তমাঙ্গম নমে ন নমে মুকুন্দ, নমস্কার করে না। ভগবান বলছেন আমি তোমাকে তোমাকে তো সব দিয়েছি। আমাদের একটু রাজনৈতিক নেতারা বস একটু চাকরি দিলেই হাজি হাজি করে মাথা নত করতে থাকে, আর ভগবান কি দিয়েছে? ভগবান কি দেননি? দিয়েছেন ছেড়ে দিন, ভগবান কি দেননি? কিন্তু আমরা বেকুব, আমরা শাস্ত্র পড়ি না, এই বিষয়ে জ্ঞান লাভ করি না, তাই এই বিষয়ে অন্ধকারই থেকে গেলাম।
বুধা ভাব সমন্বিত। আরে যারা শাস্ত্র অধ্যয়ন করবেন, পড়বেন, বুদ্ধিমান, অতএব মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান। যারা বুদ্ধিমান তারা একটু বিচার করে দেখবেন যে কিভাবে জগৎটা চলছে। সূর্য প্রতিদিন উদয় হচ্ছেন, অস্ত যাচ্ছেন, এর পিছনে কেউ কি কারণ আছে কি না? একটা বাচ্চা ছেলে প্রভুপাদ বলেছেন, যখন গরু গাড়ি টানে তখন দেখেছে গরু গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছে। যখন এক ট্যাক্সি চলে যায় বলছে না তো এটা তো গরু টানছে না, এটা এমনি এমনি চলছে। কিন্তু বুদ্ধিমান মানুষ জানেন গরু না টানলেও ভিতরে ড্রাইভার একজন অপারেট করছেন, স্টিয়ারিং ধরে বসে আছেন। ঠিক সেই রকম এই দুনিয়ার পিছনে একজন স্টিয়ারিং ধরে বসে আছেন। যচ্চক্ষুরেষু সবিতা সকল গ্রহাণাম রাজা সমস্ত সুরমূর্তি অশেষ তেজা যস্যাংগ্রয়া ভ্রমতি সংভীর্ত কালচক্র। বলছে সূর্যদেব প্রতিদিন চক্রাকারে পূর্ব দিকে উদিত, পশ্চিম দিকে অস্ত, পূর্ব দিকে উদিত, প্রতি চক্রাকারে ঘুরছে। যদিও সে সমস্ত গ্রহের রাজা, কিন্তু কার ফোর্স, কে যেন পিছন থেকে তাকে ফোর্স করছেন, পূর্ব দিকে উদিত, পশ্চিম দিকে অস্ত ঘুরছেন, বোঁ বোঁ করে ঘুরছেন। কে ঘুরাচ্ছেন, কেনই বা ঘুরছেন? না বড় বড় বিদ্বান লোকেরা, বৈজ্ঞানিকেরা, এমনি এমনি হচ্ছে, বাস প্রকৃতির নিয়মে হচ্ছে। বাচ্চা ছেলের বুদ্ধি, কার বুদ্ধিতে চলছে? বেদে বলছেন চতুর্থ লাইনে। প্রথম লাইন হচ্ছে যৎচক্ষুরেষু সবিতা সকল গ্রহাণা, দ্বিতীয় লাইন রাজা সমস্ত সুরমূর্তি অশেষ তেজ, তৃতীয় লাইন যস্যাং গয়া ভ্রমতি সংবৃত কালচক্র, চতুর্থ লাইন কার নির্দেশে? গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। গোবিন্দের নির্দেশ, গোবিন্দের নির্দেশ। সেই গোবিন্দকে আমি, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি প্রণাম করি। বেদে ব্রহ্ম সংহিতা স্তুতি।
ব্রহ্মাজির মুখ থেকে উদ্গার হয়েছে এই স্তুতি, অত্যন্ত সুন্দর স্তুতি। আমাদের ইস্কনের কিছু কিছু মন্দিরে প্রত্যহ এই স্তুতির দ্বারা সকালের শুভ কাজ করা হয়, এবং বিশেষ করে ভগবানের যখন রাজবেশ দর্শন হয়, শৃঙ্গার দর্শন আরতি, রাজবেশ দর্শন, ভগবান ভগবান সুন্দর আড়ম্বরপূর্ণ পোশাক গয়না ঘাটিতে সুসজ্জিত হয়, একদম ফ্রেশ ফুলের মালা তিনি গ্রহণ করে একদম সেজে উঠেন, মেতে উঠেন। তারপরে ভক্তকে দর্শন দেন, তখন এই স্তুতি যোগ করা হয়, এই স্তুতি প্রার্থনা করেন ভক্ত একসঙ্গে সবাই। চিন্তামণি পকর সত্ম সুকল্প বৃক্ষ লক্ষাবিতেষু সুরভি রভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। তো সেই গোবিন্দ এত কিছু করেছেন, গোবিন্দের কাছে মাথা ঝুঁকছি কোথায়? ভগবানকে আমাদের দেওয়ার কিছুই নেই, ভগবান সব দিয়েছেন। তাই বাংলায় আমাদের একটা কথা আছে, গঙ্গা জলে গঙ্গা পূজা। আরে ভগবানের দেওয়া শরীর, ভগবানের দেওয়া সম্পদ, এইটা দিয়ে ভগবানের সেবা করা। ভগবানকে সেবা করার, ভগবানকে পূজা করার অনেক বিশাল পরিপাটি বা বিধান দেওয়া হয়েছে। বিধান চৌষট্টি প্রকার উপাচার ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে চৌষট্টিটা উপাচার দিয়ে ভগবানকে পূজা করতে হয়। আপনি আবার প্রশ্ন করেন না, মহারাজ চৌষট্টিটা উপাচার দয়া করে বলবেন? বললে বলা যায়, কিন্তু এটা বই আছে, সুন্দর ছোট বই, ভক্তি রসামৃত সিন্ধু। ভক্তি কাকে বলে, ভক্তি কেন করবেন, ভক্তি যে করছেন তার প্রমাণ কি, কি লক্ষণ, ভক্তি করলে আপনি কি পাবেন, আপনি কি করে বুঝবেন ভগবান সন্তুষ্ট হচ্ছেন, ভগবান আপনার নিবেদিত উপহার ভগবান গ্রহণ করেছেন, নিবেদিত নৈবেদ্য ভগবান গ্রহণ করেছেন, কি প্রমাণ?
বিজ্ঞান ভিত্তিক প্রমাণ সমন্বিত একটা গ্রন্থ সংকলন করেছেন রূপ গোস্বামী প্রভুপাদ। আর এই গ্রন্থটা রচনা করার জন্য মহাপ্রভু দশ দিন সেমিনার দিয়েছিলেন। সেই সেমিনার শুনে তিনি আমাদের জন্য সরলীকৃত করে একটা গ্রন্থ দিয়ে গেলেন, ভক্তি রসমৃত সিন্ধু। ভক্তি রসের অমৃতের সাগর, সিন্ধু মানে সাগর। যতই পড়বেন ততই আনন্দ পাবেন। আর রূপ গোস্বামীপাদ শুরুতে বললেন এটা একটা সমুদ্র, ভক্তিরসের সমুদ্র, আর ভক্তরা হচ্ছে মকর মাছ, সমুদ্রের গভীরে বাস করবে, যেখানে সাধারণ জেলেও জাল ফেলে ধরতে পারবে না, মানে মুক্তি গিয়ে তোমাকে গ্রাস করতে পারবে না। ভক্তির প্রেম সাগরে হাবুডাবু খেতে পারে। প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলেওচনে না, বিভিন্ন বর্ণনা। মাথাটা তো চৌষট্টি প্রকার অঙ্গের ভিতরে ভগবান কমাতে কমাতে, মানে ছোট করতে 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 তিনি গীতায় বললেন, কিছু করতে পারো না পারো, পত্রং পুষ্পং ফল জল দিয়ে আমার পূজা করো। তারপরে আবার বলে তো এসব ছেড়ে।